যে প্রথম যে হয়েছেন তিনি আমাদের ওয়েস্ট বেঙ্গল কাউন্সিল অফ हायर सेकेंडरी এডুকেশনের বোর্ডে বাকুরা জেলা স্কুলের ছাত্র কিংশুক পাত্র কিংশুক পাত্র বাকুরা জেলা স্কুলে সে আমাদের ওয়েস্ট বেঙ্গল কাউন্সিল অফ हायर सेकेंडरी एजुकेशन বোর্ডে দ্বিতীয় হয়েছে

মোরো স্কুল কৃষ্ণনগর নদিয়া। বিশপ মোরো স্কুল কৃষ্ণনগর নদিয়া তিনি আইএসসি বোর্ডের ক্যান্ডিডেট চতুর্থ হয়েছেন ইরাদ্রি বাসু খান্দ ইরাদ্রি বাসু খান্দ তিনি হচ্ছেন দার্জিলিং পাবলিক স্কুল শিলিগুড়ির ছাত্র এবং তিনি सीबीएसई বোর্ডের আওতায় পড়েন পঞ্চম হয়েছেন ময়ুক চৌধুরী ময়ুক চৌধুরী সাউথ পয়েন্ট হাই স্কুলের ছাত্র सीबीएसई বোর্ডের আওতায় পড়ে ময়ুক চৌধুরী ষষ্ঠ হচ্ছেন রিতম ব্যানার্জি তিনি ত্রিবেণী টিস্যু विद्याপিঠের ছাত্র সেটা হচ্ছে হুগলি ডিস্ট্রিক্টে এবং সেটা তিনি আইএসসি বোর্ডের আওতায় পড়েন

সেন্ট্রাল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশন সিবিএসই বোর্ডে নাইনথ হয়েছে নবম স্থান অধিকার করেছে সৌনক কর তিনি স্পটিশ চার্চ কলেজিয়েট স্কুলের ছাত্র সেটি আমাদের ওয়েস্ট বেঙ্গল কাউন্সিল অফ হায়ার্স সেকেন্ডারি এডুকেশন বোর্ডের আওতায় পড়ে সৌনক কর এবং দশম হয়েছেন বিজিত মহিষ বিজিত মহিষ